নমস্কার প্রিয় বন্ধুরা, আমি এখন শ্রীমদ্ভাগবত পাঠ করছি, সবাই শুনবেন। সবাইকে আমার প্রণাম, যারা যারা আমার ভিডিওটা দেখছেন। আজকে আমি পাঠ করব অষ্টম অধ্যায়, মলবাদীর পৃথক পৃথক কার্যাদি। হরে কৃষ্ণ। আমি শুরু করছি ভাগবত পাঠ। পরীক্ষিত বলে গুরু কোন মন্বন্তরে, বল মোরে কোন জন কোন কার্য করে। শুকদেব বলে শুন নৃপতি ভূষণ, মনু মনুপুত্র কথা বর্ণিব এখন। শ্রীহরির আদেশে সবে যত কার্য করে, কারু সাধ্য নাহি অন্য কিছু করিবারে। অজিত ঋষভ যজ্ঞ আদি অবতার, কার্যে সবে করে তার আদেশানুসার। স্বয়ম্ভুব স্বরোচিষ সাবর্ণাদি মনু, ঈশ্বর আদেশে তারা পাত করে তনু। চারি যুগ অবসানে বেদ লুপ্ত হলে, ঋষিগণ সমুদ্ধার করে যথাকালে। হরে কৃষ্ণ। মনুগণ চতুর্পাদ ধর্ম প্রচারিবে, যজ্ঞ ভুজি দেব নর প্রজারে পালিবে। হরির আদেশে ইন্দ্র তিলক পালন করিবেন, আরো জল করিবেন বর্ষণ। সনকাদি রূপে তবে নিজ ভগবান, সিদ্ধরূপে করিবেন বিতরণ গান। যাজ্ঞবল্ক্য রূপে কর্ম করিবে সাধন, দত্তাত্রেয় রূপ যুগ করে নির্ধারণ। মরীচি রূপেতে জীব সৃষ্টির কারণ, রাজরূপে সৃষ্ট জনে করিবে পালন। সীতুষাদি নানা গুণ করিবে ধারণ, একমাত্র সত্য সেই নিত্য সনাতন। হরে কৃষ্ণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, শুনিলে শুনালে পুণ্য হয় সবাকার। হরে কৃষ্ণ। কত সুন্দর প্রভুর কথা, পাঠ করতে কত ভালো লাগে প্রিয় বন্ধুরা। সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার কোনো ভুল ত্রুটি যদি থাকে সবাই কমেন্টে বলবেন প্রিয় বন্ধুরা। আমার আর কিছু বলার নেই, আমি সব কিছু ভালো করে জানি না। আমি প্রতিদিন ঠাকুরের কাছে পাঠ করি ভাগবত পাঠ। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলবেন। যাদের ভালো লেগেছে তারা ভালো বলবেন, যাদের খারাপ লাগছে তারাও বলবেন। যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করে বলবেন, আমি কিছু মনে করব না। যারা ভুল ধরতে পারে তারাই হলো আমার গুরুজন। গুরুজনেরা যদি ভুল ধরে তাহলে আমি খুব খুশি হই। গুরুজন সবসময় ভালোর জন্য বলে, কারণ আমার কোনো ভুল ত্রুটি থাকলে গুরুজনরা যখন বলবে তাহলে আমি এইখানেই শুধরানোর চেষ্টা করব এবং কোথায় ভুল আছে সে ভুলগুলা জানতে পারবো। আমি এতক্ষণ যে পাঠ করলাম, কোথায় ভুল করেছি আমি কিন্তু জানি না। সবাই কমেন্ট করে বলবেন। সবাইকে রাধে রাধে। আমি এখানেই আমার ভাগবত পাঠ সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।